বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিন্তু শার্ট টাইপের কিছু ইন্ডিয়ান টু পিস নিয়ে আসলাম, যা কিনা সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন থাকবে। ফার্স্টে যেটা দেখাচ্ছি একদম হালকা একটা কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু খুবই সোবার। এই যে এই কলারটা দেখেন, কলারটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু একদমই কারচুপি করা আছে। আর এই কারচুপি কিন্তু 100% ইন্ডিয়ান হাতে। আর এই যে এটা হচ্ছে বাটামটা, বাটামটা দেখেন খুবই সুন্দরভাবে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত একদমই কাজ করা থাকছে। আর সাইড থেকেও কিন্তু আমরা খুবই ইউনিক একটা কাজ পেয়ে যাচ্ছি, পাতা পেয়ে যাচ্ছি, যা কিনা সম্পূর্ণ ইউনিক কাজের মধ্যে থাকবে। এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সফট হবে প্যান্টের কাপড়টা। আর প্যান্টের কাপড়টা কিন্তু শিফনের মধ্যে থাকছে, খুবই ইউনিক। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ইউনিক কিন্তু প্রত্যেকটা কালার। এই যে দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু একদমই লাল একটা কালার, বউ একটা কালার বলি আমরা যেটা, খুবই সুন্দর কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর কারচুপিগুলো দেখেন খুবই নিখুঁতভাবে কিন্তু কাজ করা, খুবই ইউনিকভাবে কিন্তু কারচুপিগুলো কাজ করা। যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটাও আমরা বলে দেবো, খুবই রিজনেবলের মধ্যে থাকছে প্রাইসটা। এটা নেক্সট আরেকটা কালার, এটা কিন্তু একদম লাইট বেগুনি একটা কালার, খুবই চমৎকার কালার। প্রত্যেকটা কালার ফিনিশিং মানে কি বলবো আপু, প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক ইউনিক কালার, প্রত্যেকটা ডিজাইনও কিন্তু ইউনিক থাকছে। আর নিচে কিন্তু প্রত্যেকটার এরকম টার্সেল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু শার্ট স্টাইলের টু পিস, একদমই নতুন একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। হালকা বেবি একটা পিঙ্ক কালার, আপুদের পছন্দের একটা কালার। দেখেন গলাটা খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু গলাটা, মানে আপনি না পরলে আপনি বিশ্বাসই করবেন না যে কাপড়টা কতটা সফট আর কতটা ইউনিক কিন্তু কাপড়গুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইসটা থাকছে মাত্র 2250 টাকা, 2250 টাকা হলেই কিন্তু আপনারা এগুলা পারচেস করতে পারবেন। তো পারচেস করতে যা করবেন, যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিব। দেখেন প্রত্যেকটার কলারে কিন্তু কাজ করা, এটা কিন্তু কফি একটা কালার। এটার প্রাইসটা মাত্র 2250 টাকা। এগুলা কিন্তু 100% অরিজিনাল কিন্তু ইন্ডিয়ান আপু, একদম ইন্ডিয়া থেকে কিন্তু এগুলো রেডি হয়ে আসছে, একদমই 100% ইন্ডিয়ান। কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিং সব এভরিথিংয়ে কিন্তু ইন্ডিয়ান। মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু ব্লু একটা কালার, ব্লু কালারটা কিন্তু একদমই মারাত্মক একটা কালার, মাথা নষ্ট করা একটা কালার ব্লু কালারটা। যে দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কালারটা একদমই ফুটে উঠেছে, খুবই সুন্দর। প্রাইসটা মাত্র 2250 টাকা, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসএ পরিবহনে 200 টাকা। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই কিন্তু আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কিন্তু একদমই বুকের ডান পাশে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে বুকের ডান পাশে। ইভেন কিন্তু নিচেও দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা আছে। তো এটার প্রাইসটা থাকবে মাত্র 2250 টাকা। লাস্ট একটা পেস্ট কালার, পেস্ট কালারটা কিন্তু খুবই চমৎকার। দেখেন আমরা মাত্র ঢলে পরিয়ে রেখেছি, ঢলেরটাই কিন্তু খুবই সুন্দর। আর যখন আপনি পরবেন খুবই সুন্দর লাগবে। তো যারা যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুমে আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দেবো ইনবক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।